মঞ্চের সামনে আমার মা বোনেরা, আসসালামু আলাইকুম। ভালো আছেন সবাই? আজকের এই অনুষ্ঠানের জন্য সর্বপ্রথমে মসজিদ কমিটি এবং এই সোবহানবাগ সমাজ কল্যাণ সমিতি, এই উভয়কে আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই যে এত সুন্দর একটি অনুষ্ঠান করার জন্য। একটা রাস্তাঘাট ভাইঙ্গা কেউ বড় করে দেখাইতে পারছে? আমি কিন্তু করছিলাম রেডিও কলোনি থেকে সাভার বাজার রোড, আমি কিন্তু ভাঙছিলাম, ভাঙ্গা বড় করছিলাম, এখনো বাজারে ট্রাক যাইতে পারে। এত মানুষের বসবাস, একটা বাড়ি হইতেছে, 10 তলা প্ল্যান নিতেছে, 8 তলা প্ল্যান নিতেছে, সেইখানে 20টা গাড়ি আইতেছে, এই গাড়ি চলাচলের রাস্তা কোথায়? রাস্তা আছে? এইটা একটা দূরদর্শিতার অভাব আমাদের। আমি আপনাকে নিশ্চিত করলাম, এই সাভারের জনগণের ট্যাক্সের টাকায় না, আমারে আপনারা মেয়র বানান, মেয়র না আপনাকে সেবক বানান। আমি আরো চাই না। আমি বললাম, আমার গভর্নমেন্ট ক্ষমতা এলে ঠোক করে দেয় এইসব রাস্তাঘাট ভাইঙ্গা বড় তো করবোই, যাদের যা ক্ষয়ক্ষতি হবে এবং 16 আনা ক্ষতিপূরণ আমরা দিয়ে দেবো ইনশাআল্লাহ। এখনো সময় আছে, রাস্তাঘাট ভাঙ্গা যদি আমরা বড় করি, 30-40 বছর পর চলতে পারবো। না হলে কিন্তু এই পৌরসভা এক সময় পুরান ঢাকার মতো হয়ে যাবে, এটা চলাচল করা যাবে না। এমন একটা পৌরসভা আমরা চাই? একজন মানুষ সারা জীবন চাকরি বাকরি কইরা রিটায়ারমেন্টে আইসা দেশে থেকে জমি বেচা সাভার এক খণ্ড জমি কিনে সুখে শান্তিতে থাকার জন্য। এই শহরে তো আমরা নষ্ট হইতে দিতে পারি না। এই শহরে বর্তমান যে সমস্যা, আমি আইসা যেটা পাইছি, মাদক, ছিনতাই আর কিশোর গ্যাং। আমি আইসা এটার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছি। ছিনতাই কি আগের চেয়ে একটু কমাইতে পারছি না? মাদক তো মোটামুটি একেবারে শেষ পর্যায়ে নেওয়ার প্ল্যানে আছি। দেখেন আপনারা কোন পর্যন্ত পৌঁছাই দিছে এটারে। এই সাভারে মাদকের ডিপো হলো বেদেপাড়া। সেই বেদেরাও কিন্তু মাদকের বিরুদ্ধে মিছিল করছে, কারণ চতুর্মুখী আমার চাপ ছিল, চাপ। এমনও অফার ছিল যে 10 ভরি স্বর্ণ দিয়ে আমারে ধানের শীষ মানে আমার সম্বর্ধনা দিব। আমি রাজি হই নাই, কারণ আমি রাজি হইলে ওইখানে গেলে পরের দিন আবার কি হইতো? আবার মাদক বেচা শুরু হইতো। এটা বন্ধ করে দিছি। একদিন আমি সাভার পাল্টাইতে পারুম না, এই সাভারের মানুষের জায়গা উঠতে হইব। তাদের এই শহর মনে করতে হবে, এই শহর আমার, এই শহরের বাসিন্দা আমি। আমি মারা গেলে, আপনি মারা গেলে আমাদের সন্তানরা এই শহরে থাকবো, তাদের জন্য একটা নিরাপদ শহর চান না আপনারা?
তার জন্য আপনাকে একজন সঠিক মানুষ বিবেচনায় নিতে হইব। আপনারা যাকে মনে করবেন যে তাকে দিয়ে এরকম কাজ করা সম্ভব, আমি আপনাকেও চয়েসের প্রসারে দেব, তারাই ভোট দিবেন, তারাই ভোট দিবেন। আমি প্রতিটা জনসভায় বলি, আমি এখন আর ভোট চাই না। আমি বলি, আমার কাজ, আমার কর্ম, আমার আচার আচরণ যদি আপনাদের ভালো লাগে, তাইলেই আমার ভোট দিয়েন ইনশাআল্লাহ।